বিখ্যাত সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, সেই সময়ে একদিন আরও একজন বিখ্যাত সাহাবী যার নাম হলো হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর হযরতে খাব্বাবের সঙ্গে বসে আছেন। ইত্যবসরে হযরত ওমরের মনের মধ্যে একটা কৌতূহল জাগলো, প্রশ্ন জাগলো। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবীর সাহাবী খাব্বাব, আপনি তো ইসলামের শুরুর যুগেই নবীজির হাতে ইসলাম কবুল করেছেন এবং মক্কায় ১৩টা বছর কাফের মুশরিক বেঈমানদের হাতে নির্মম নির্যাতন নিপীড়নের শিকার আপনি হয়েছেন। ইসলাম আনার কারণে আপনি তো এত বেশি আল্লাহর সামনে আল্লাহর জন্য কুরবানি করেছেন, জানের কুরবানি করেছেন। আমি ওই সময় মক্কায় থাকতে আপনাকে রক্ষা করতে পারি নাই, কিন্তু আমার মনের ভিতরে দীর্ঘদিন যাবত একটা প্রশ্ন, আপনার উপরে মক্কার কাফির মুশরিক বেঈমানেরা ঠিক কি ধরনের নির্যাতন তারা করেছিল, কি পরিমাণ নির্যাতন আপনার উপরে চালানো হয়েছিল, সেই নির্মম নির্যাতনের ইতিহাসগুলো যদি আমাকে একটু বলে শোনাতেন। হযরতে খাব্বাব যখন ওমরের কাছে এই প্রশ্নটা শুনলেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করে দিলেন। দিল দিয়ে কথাগুলো বুঝবেন। হযরতে খাব্বাব চোখটা বন্ধ করে নিজের জীবনের মক্কায় থাকা ইসলাম কবুল করার পরে ১৩টা বছরের নির্মম নির্যাতন নিপীড়নের কথা যখন তার স্মৃতিপটে ভেসে উঠেছে, কিছুক্ষণের জন্য তিনি নিস্তব্ধ হয়ে গেলেন, বাকরুদ্ধ হয়ে গেলেন। হযরতে খাব্বাব চোখ দুটো বন্ধ করে আছেন, হঠাৎ করে চোখের কোনা বেয়ে বেয়ে চোখের জলগুলো, অশ্রুগুলো ঝরতে শুরু করে দিল। হযরতে খাব্বাব কথা বলতে পারেন না। হযরত ওমর অপেক্ষমান, খাব্বাবের উপরে কেমন নির্যাতন হয়েছে সেই ইতিহাস তিনি বলবেন, তিনি শুনবেন। কিন্তু হযরতে খাব্বাব কথা বলতে পারছেন না। নির্যাতন নিপীড়নের কথা যখন মনে পড়েছে, একদিন দুই দিন তিন দিন নয়, টানা ১৩টা বছর হযরতে খাব্বাবের উপরে নির্যাতন করা হয়েছে। হযরতে খাব্বাব চোখ দুটো বন্ধ করে তিনি যখন চেষ্টা করছেন কি ধরনের নির্যাতন তার উপরে হয়েছে তিনি বলবেন, কিন্তু যেই না তিনি বলতে যান, হযরতে খাব্বাবের চোখ দিয়ে পানি ঝরতেছে আর ঠোঁট দুটো মৃদু কাঁপতেছে, আওয়াজ বের হয় না। কেন আওয়াজ বের হয় না?
কারণ তিনি মনে মনে ভাবছেন, ওমর এমন এক প্রশ্ন তুমি করেছ, 13 বছর কত কতবার কত শতবার যে আমাকে অত্যাচার করা হয়েছে, আমি কোন দিনেরটা বলবো, কোন দিনেরটা বলবো না, কোন দিনের কাহিনী দিয়ে শুরু করব। কত শত শতবার আমি খাব্বাবের উপরে চড়াও হয়েছে কাফেরেরা, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে। এজন্য খাব্বাব কোন ঘটনা দিয়ে শুরু করবেন, কোন ঘটনা দিয়ে শেষ করবেন কিছু বুঝে উঠতেছে না। করুণ সেই কাহিনীগুলো মনে উঠছে। এজন্য হজরতে খাব্বাব চোখের জলগুলো মুছতেছেন আর ঠোঁট কাঁপতেছে, জবান দিয়ে কোনো কথা বের হয় না। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তিনি বলতে চাইছেন জবান দিয়ে, ওমর এইভাবে আমার উপরে অত্যাচার হয়েছে, কিন্তু খাব্বাবের জবান দিয়ে কথা বেরোয় না। শেষ পর্যন্ত হযরত ওমরকে কথা বুঝাবার জন্যে কত নির্যাতন করা হয়েছে, হযরতে খাব্বাব নিজের হাত দিয়ে পিছনের দিকে নিজের গায়ের চাদরটাকে উপরের দিকে উঠায়া নিজের পিছনের কোমর আর পিঠ ওমরের দিকে ঘোরায় ধরেছেন। আহারে, ইতিহাসের করুণ বর্ণনা কি করে আপনারে শোনায়। হযরত ওমর যখন খাব্বাবের উন্মুক্ত পিঠ আর কোমর দেখেছেন, হযরত ওমর আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়ে বলে, হায় রে খাব্বাব, এই কিনা আপনার কোমর? আমি তো জীবনে কোনোদিন আল্লাহর কসম এমন কোন লিকলিকে এমন চিকন কোমর বিশিষ্ট মানুষ তো কোনোদিন দেখি নাই। শুধু তাই নয়, আপনার পিঠের মধ্যে আর কোমরের মধ্যে এত বড় বড় গর্ত দেখা যায়, কালো হয়ে গেছে, কি ভয়ঙ্কর দৃশ্য। আপনার পিঠের মধ্যে কোমরের মধ্যে এতগুলো গর্ত কেন দেখা যায়? খাব্বাব চোখের পানি মুছে এবার আরেকটু গলার আওয়াজ দিয়ে তিনি কথা বলার চেষ্টা করলেন। শেষ পর্যন্ত জবান দিয়ে আওয়াজ বের হলো। খাব্বাব ডাক দিয়ে বলছেন, ওমর, মক্কায় ইসলাম কবুল করার কারণে আমার উপরে এত অত্যাচার হয়েছে, এত নির্যাতন হয়েছে, এত নির্মম নিপীড়ন আমার উপরে চালানো হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন, 20 দিন নয়, শত শতবার আমার উপরে অত্যাচার করা হয়েছে। আমি যখন রাস্তা দিয়ে যেতাম, কাফির মুশরিকেরা চতুর্দিক দিয়ে আমাকে ধরে ঘেরাও দিয়ে আমাকে টেনে হেঁচড়ে মরুভূমির উত্তপ্ত গরম বালির উপরে চিৎ করে শোয়াইয়া দিয়া কেউ লাঠি দিয়ে আঘাত করত, কেউ তারা হাত দিয়ে থাপ্পড় মারত।
কেউ পা দিয়ে লাথি মারত, কেউ ধুলাবালি আমার শরীরের মধ্যে নিক্ষেপ করে দিত। আহারে, এখানেই যদি ইতিহাসের সমাপ্তি ঘটত, আমি আমার মনকে বুঝাতে পারতাম রে ওমর, কি করুণ নির্যাতন আমার উপরে হয়েছে। কাফের মুশরিকেরা চতুর্দিক দিয়ে চারজন আমাকে ধরে, কিছু লোক তাদের তরবারি আর ছুরিগুলো লাকড়ির আগুন জ্বালায়া ওই লোহার ছুরি লোহার তরবারিগুলো আগুনে পুরায়া পুরাতে পুরাতে লাল টকটকে বানানোর পরে আমার গায়ের জামাগুলো খুলে আমার পিঠে আমার কোমরের মধ্যে এইভাবে করে শক্ত করে কাফেররা ধরে রাখত। তাদের ওই তরবারির গরম তরবারির লেলিহান শিখার আগুনে আমার পিঠ আমার কোমরের মধ্যে রাখার পরে আমার কলিজার ভিতরে এমন জোরে আঘাত হানত, আল্লাহর কসম সেই যন্ত্রণা ওমর বুঝাতে পারবো না। একবার দুইবার নয়, কত শতবার ওই কাফেরদের গরম তরবারি আমার পিঠের মধ্যে লাগে তরবারি ঠান্ডা করা হয়েছে। আমি সেই ইতিহাস বলতে পারবো না। যখন তরবারি ধরা হতো, ভুনা হয়ে যেত গোশতগুলো, আমার শরীরের গোশতগুলো ভুনা হইয়া সেখান থেকে পোড়া পোড়া গন্ধ বের হয়ে আসতো। আমার শরীরের চর্বিগুলো বেয়ে বেয়ে উত্তপ্ত গরম বালির উপরে পড়তো। আর ওই সময় আমি আমার মালিক আল্লাহ, আমি আমার মালিক আল্লাহ কে ডাক দিয়ে শুধু বলতাম, আল্লাহ, কাফেরেরা যত নির্যাতন করুক না কেন, আল্লাহ আমার শারীরিক যত অত্যাচার করুক না কেন, আল্লাহ এই নির্মম নির্যাতনে আমার জান যদি বেরিয়ে যায় যাক, কিন্তু আমার সিনা থেকে তোমার ঈমান যেন বেরিয়ে না যায়। মুসলমান ভাইরা রে আমার, এতটুকুন বলার পরে হযরতে খাব্বাব কিছুক্ষণের জন্য চুপ করে রইলেন। চোখের কোণা দিয়ে জর্জর করে পানি ঝরছে, মুখে কোনো আওয়াজ নাই। এর কিছুক্ষণ পরে হযরতে খাব্বাব ওমরের পাশেই বসা, হঠাৎ যেন খাব্বাবের কি মনে হলো, এবার তিনি হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছেন। ওমর ডাক দিয়ে বলে, খাব্বাব, এখন তো ইসলাম বিজয়ী আসনে অধিষ্ঠিত, আপনার উপরে কেউ কোনো নির্যাতন করতে পারবে না। আবার কেন হাউমাউ করে কান্না শুরু করলেন? কেননা ওমর খাব্বাবের কথা শুনে নিজেও চোখের পানি ধরে রাখতে পারেন নাই। তেনার চোখের পানি, নাকের পানিগুলো একাকার হয়ে গেছে। খাব্বাব এবার কান্না জড়িত কণ্ঠে জবাব দেয়, ওমর, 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 হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ভয় হয়, এজন্য ভয় হয়, আল্লাহ তাআলা ওই যে 13টা বছর নির্যাতন নিপীড়ন বরদাস্ত করেছিলাম, জানের কুরবানি করেছিলাম, এরপরে আল্লাহ তাআলা ইসলামে আনার পরে, মদিনায় আসার পরে একটার পর একটা জিহাদে বিজয় দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়ে ধন্য করেছেন। আগে তো খাবার পেতাম না, এখন দুই বেলা খাবার পাই। এজন্য আমার ভয় হইতেছে, না জানি জীবনের ওই সামান্য কুরবানির বিনিময় এই দুনিয়াতেই না জানি পেয়ে গেলাম, না জানি দুনিয়াতেই সব নিয়ামত ভোগ করে নিলাম, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে কি আশা করব? এর মুসলমান, এরকম চিন্তা তো হওয়া দরকার ছিল আমার আপনার মতো জালেমের, আমার আপনার মতো গুনাহগারের, আমার আপনার মতো নাফরমানের, আমার আপনার মতো বেনামাজির, আমার আপনার মতো বেপর্দার, আমার আপনার মতো সুদখুরের, আমার আপনার মতো ঘুষখুরের, আমার আপনার মতো আল্লাহর নাফরমান বান্দার এমন চিন্তা করার দরকার ছিল। কেননা মালিক আল্লাহ ডাক দিয়ে কোরআনে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত গুণে আল্লাহর নিয়ামত কোনোদিন শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা এই যে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন, একবার ছাড়লেন, নিতে পারলেন না, মৃত্যু নিশ্চিত। আর নিলেন, ছাড়তে পারলেন না, তবু মৃত্যু নিশ্চিত। 24টা ঘন্টা একটার পর একটা দিন যায়, মাস যায়, সপ্তাহ যায়, পক্ষ যায়, বৎসর যায়, সব সময় আপনি দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, শুয়ে থাকেন, এমনকি ঘুমিয়ে থাকেন, ওই সময়ও, এমনকি তাই শুধু তাই নয়, যখন আপনি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যান, ওই সময়ও আল্লাহ তাআলা অক্সিজেন সাপ্লাই দিয়ে আমাকে আপনাকে বাঁচায় রাখে, কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই পরিমাণ মেহেরবানি করেছেন, এই পরিমাণ দয়া আমাদেরকে করেছেন। এত নিয়ামত ভোগ করার পরে বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন তো, খাব্বাবের কুরবানির সামনে আমাদের কোনো কুরবানি তো নাই। খাব্বাব এত জানের কুরবানি দিয়াও চিন্তা করে, দুনিয়াতে দুমুঠো খাবার পাচ্ছি, এই যে নিয়ামত পেলাম, না জানিন দুনিয়াতেই নিয়ামত সব পেয়ে গেলাম। অথচ আমিও আপনি ইমানের দাবি করি, আমি আপনিও ইসলামের দাবি করি, আমিও আপনিও নিজেকে আল্লাহর মোমেন বান্দা বলে দাবি করি। আল্লাহ তো ডাক দিয়ে বলেছেন, বান্দারে, জান্নাত তুমি এমনে এমনে পাবে না, জান্নাত পেতে হলে তোমার জানের কুরবানি দেওয়া লাগবে, তোমার মালের কুরবানি দেওয়া লাগবে। কই, ইসলাম আনার কারণে আমাদের কারো গায়ে তো একটা কাটার আঘাতও লাগে নাই। ইসলাম আনার কারণে আমার গায়ে তো চাবুকের কোনো আঘাত লাগে নাই। ইসলাম আনার কারণে আমার উপরে তো জেল জুলুম অত্যাচার হয় নাই। ইসলাম কবুল করার কারণে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার কোনো দরকার তো আমার আপনার হয় নাই। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। সর্বহালতে, সর্বহালতে আল্লাহর জান্নাত যদি পেতে চাই, কুরবানি করা লাগবে দুইটা। একটা হলো জানের কুরবানি, আর একটা হলো মালের কুরবানি। ঠিক না বেঠিক?